হ্যালো বন্ধুরা, Medicine House bd24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Cefotil plus 500। আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ওষুধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, Cefotil plus 500 এর জেনেরিক নাম Cefuroxime and clavulanic acid, আর এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো আর দেরি না করে শুরু করি এই ওষুধের কার্যকারিতা কী। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, আমার এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ওষুধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ওষুধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ওষুধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। বিভিন্ন সংক্রমণের চিকিৎসায় ওষুধটি ব্যবহার করা হয়, যেমন অনেক সময় দাঁতের ইনফেকশন হয় বা দাঁতের গোড়ায় পেকে গলে পুঁজ আসে, বা অনেক সময় আমরা দাঁত ওঠানোর পরে যেই ক্ষত হয়, এই সব সমস্যা ভালো করে তুলতে অত্যন্ত কার্যকারী একটা ওষুধ হিসাবে কাজ করে Cefotil plus 500। এছাড়া শরীরে কোথাও কেটে যাওয়া বা ছুলে যাওয়া, কোনো দুর্ঘটনাজনিত কারণে অনেক সময় আমরা অ্যাক্সিডেন্ট করি, অ্যাক্সিডেন্টের পূর্বে যে ক্ষত হয় অনেক সময় কেটে যায় বা ছুলে যায়। আবার আমরা অপারেশনের পূর্বে যেই ক্ষত হয় বা অনেক সময় সেখানে ইনফেকশন হয়ে যায়, এই সব সমস্যা ভালো করে তুলতে অত্যন্ত কার্যকারী একটা ওষুধ হিসাবে কাজ করে Cefotil plus 500। এছাড়া ফুসফুসের ইনফেকশন, শ্বাসনালীর সংক্রমণ, গলার ফোলা বা নিউমোনিয়ার সমস্যা, আবার অনেক সময় দেখা যায় গলা ফুলে মামসের সমস্যা দেখা দিচ্ছে, এই সব সমস্যার ক্ষেত্রে অত্যন্ত ভালো মানের একটা ওষুধ হলো Cefotil plus 500। এছাড়া মূত্রনালীর সংক্রমণ, প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালা পোড়া ইত্যাদির ক্ষেত্রে খুবই কার্যকারী একটা ওষুধ হিসাবে কাজ করে Cefotil plus 500। এবার বলি ওষুধটির সেবনবিধি। ওষুধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্ত বয়স্কদের জন্য Cefotil 500 একটি করে দিনে দুইবার খেতে হবে। তবে বন্ধুরা, আপনারা জানেন এটা যেহেতু একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, তাই অ্যান্টিবায়োটিক ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করতে হবে। আর বন্ধুরা, এই ওষুধটি এন্টিবায়োটিক ওষুধ অবশ্যই ডোজ কমপ্লিট করতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ওষুধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ওষুধটি না খাওয়াই ভালো, যদিও অনেকের প্রয়োজন হয়, তাইলে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে পারবেন। এবার বলি ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পেটে ব্যথা, বমি বমি ভাব বা বমি, মাথা ব্যথা, চুলকানি ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ওষুধটি না খাওয়াই ভালো। এবার বলি ওষুধটির দাম কত ও কোথায় পাবেন। Cefotil plus 500 প্রতি পিস 60 টাকা। আর ওষুধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ওষুধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।